যে এই ছেলেটা হারিয়ে গিয়েছিল, অনেক খোঁজে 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 খুঁজে নিয়ে আসলাম একে। আরেকজন ছিল। এই যে এখানে প্যারাগ্লাইডিং হয়। পয়েন্টে তো সেই লেভেলে ভিড়, ভাবলাম একবার উঠবো, ছবি তুলবো, তো বাবা এখানকার দর্শক। জোরে হাওয়া চলছে, অনেকটাই উপরে আছি, একটা মানে মেঘের একটা পার পড়ে গেছে। এই যে আপনার খুব সুন্দর জায়গা, ভিউ একদম সাংঘাতিক। গাইস, ফাইনালি Nandi hills উপরে আমি আর সুদীপ বহু কষ্টের পরে।
Good morning guys, welcome back to another video. আজ হচ্ছে 31শে ডিসেম্বর 2024, সময় 5টা, সকাল 5টা। তো আজকে বছরের শেষ দিন। তো এখন রয়েছি চিকবাল্লাপুর, যেটা ব্যাঙ্গালোরের মধ্যে অবস্থিত। তো আজ আমরা Chikballapur to Nandi hills travel করব। সবারই ড্রিমস থাকে যে ব্যাঙ্গালোর আসলে তারা একবার Nandi hills ভিজিট করবে। তো তাই সেই কারণে আজ আমরা চলে এসেছি Nandi hills ভিজিট করতে। তো এখন রয়েছি রুমে। কাল এসছিলাম এখানে চিকবাল্লাপুর, বাসে প্রচুর ভিড় ছিল, সেই কারণে কোনো ভিডিও বানাতে পারিনি। তো আজ এই রুমে থেকেই আমাদের ভিডিও শুরু করলাম সকাল সকাল, প্রায় 5টা বাজে এখন। কাল সন্ধ্যা 7টার সময় রুমটা নিয়েছিলাম, আর এখন এই রুমে আমরা আপাতত আছি চারজন। তো ওইদিকে এই যে একজন, এই একজন দুইজন, এই একজন তিনজন, আর আমি একজন চারজন। আর এই রুমে হচ্ছে তিনটে বেড, চারজনাই ছিলাম। এই রুমের ভাড়া হচ্ছে 1300 টাকা। আর এই রুমে কাল এসছি, দেখার মতো কিছুই ছিল না, একমাত্র টিভিটাই দেখেছি, একটু হিন্দি গান। আর এখানে তো কর্ণাটক, এখানে ভাষা মানে অন্য রকম। তো এই টিভিতে একটু হিন্দি গান শুনেছি, তারপর শুয়ে পড়ছি, কারণ ফোনে চার্জ নেই, চার্জ নিয়ে আসিনি সাথে করে। আর একদম রুমটা মোটামুটি ভালোই ছিল, কারণ 1300 টাকায় চারজন, ভালোই ছিল, খারাপ না। 3 বেডের রুম ছিল, সুন্দর ঘুম হয়েছিল রাত্রে এসেছিল। তো চলো এখন যাব, রুম ছাড়ার টাইম চলে এসেছে, আউট হয়ে যায় রুম থেকে। এখন মানে 5টা বাজে, এখনও সকাল হয়নি, পুরো অন্ধকার।
তো গাইজ, আজকে চিকবাল্লাপুর পুরের টেম্পারেচার হয়েছে 17 ডিগ্রি, কোল্ড। এই যে সব জ্যাকেট ফ্যাকেট পরে এসছে, আমি তো জ্যাকেট আনিনি, আমি আর এ জ্যাকেট আনিনি, খুব ঠান্ডা। আর এই চিকবাল্লাপুর ওইদিকে হোটেলে ছিলাম। তো
যারা ভাবছেন Nandi hills আসবো, তারা কিন্তু আমাদের মতো আগের দিন আসতে হবে, যদি সানরাইজ দেখতে চাও নন্দী হিলসের ওপর থেকে।
আগের দিন আসতে হবে এবং আমাদের মতো রুম নিয়ে থাকতে হবে। আমরাও প্রথমে এসেছিলাম, রুম পাচ্ছিলাম না, তো গুগলে সার্চ করে যাই হোক একটা পেয়েছি, অনেক সস্তায় পেয়ে গেছি রুমটা। তো এখন এই রাস্তা প্রায় 5টা 10 বাজে, তো এখন পুরো শুনশান, কিছুই নেই, ফাঁকা একদম। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করতে হবে সকালবেলায়, তারপর বেরিয়ে পড়বো আমরা চিকবাল্লাপুর বাস স্ট্যান্ডের বাসের জন্য। আর এখানে বাসের ভাড়া খুব কম, এখানে সব সরকারি বাস, গভর্নমেন্টের বাস, তো এখানে ভাড়া খুব কম, তো অনেক সুবিধা হবে আপনাদের সবার, যেই আসবেন Nandi hills যাওয়ার খুব সুবিধা।
5:30 বাজলো, রাস্তা পুরো ফাঁকা, সকালের কোনো সূর্য মামার কোনো দেখাই নাই। এদিকে তো মনে হয় সকাল হয় 7টা 6:30 এরকম টাইমে, এখন 5:30 বাজছে। তো এখন আমরা চিকবাল্লাপুর বাস স্টপে কেবল এন্ট্রি করলাম। ভাইপো করে নাই, আমরা এখন চিকবাল্লাপুর বাস স্ট্যান্ড আসলাম। এই যে এটা বাস স্ট্যান্ড, এই যে অনেক সরকারি বাস রয়েছে, যে কোনো চেপে পড়লেই চলে যাবে, যে কোনোতে চাপলেই হবে না। গাইস যারাই আসবেন, এই যে 15 নম্বর বাস স্টপ, এখান থেকেই সব নন্দী হিলসের বাস ছাড়ে, আধা ঘন্টা পর পর একটা করে। এই যে সব লেখা আছে 13 নম্বর, 12 নম্বর, এই যে 13, 14, এইটা 15। তো এখান থেকেই ছাড়ে নন্দী হিলসের বাস, একদম ডাইরেক্ট Nandi hills. আর এইটা চিকবাল্লাপুর বাস স্ট্যান্ড। কোনো অসুবিধা হলে টাইম টেবিল আছে বাসের, কটায় ছাড়বে, কখন আসবে, কোথায়, এখানে দেখতে পাবে বসে বসে। আমরা তাই করছি এখন। টাইম দেখাচ্ছে 6:15। দেখি এখন বাস বন্ধ, ড্রাইভার ফাইভার কেউ নেই, এই একজন আছে আমার বন্ধু।
আর যারাই চিকবাল্লাপুর থেকে নন্দী হিলসে আসবেন অটো বা বাসে, তারা যেন কোনো সময় ভোরের দিকে অটোর বাসের জন্যে ওয়েট করবেন না, কারণ প্রথম বাস ছাড়ে 8টার সময়। আমরা ওয়েট করছিলাম, কিন্তু সকাল হয়ে গেলে কিছু করার নেই, শেষমেশ অটো নিয়ে আসলাম। অটোরে পার পার্সন 100 টাকা করে নিল।
তো গাইজ শেষমেশ Nandi hills রোডে, এখনো Nandi hills পৌঁছাতে পারিনি। Nandi hills ওই ওপরে, সানরাইজটা হয়ে গেল, মিস করে ফেললাম। তো এখন নন্দী হিলসের রাস্তার প্রচুর হাইট, উঠতে একদম দম শেষ হয়ে যাচ্ছে। রাস্তা দিয়ে আসলাম, সানরাইজটা মিস করে ফেললাম। তো যাই এখন।
আর আমার ধর অটোর নামাইলো এক্ষুনি, 400 টাকা নিল, বাস পাইনি তাই অটো রিজার্ভ করলাম 400 টাকা, চারজনের 100 টাকা করে। তো বেশি দূর না, মাত্র 9 কিলোমিটার, মাত্র 9 কিলোমিটার। তো এখন আমাদের সিঁড়ি চড়াই, পুরো Nandi hills অব্দি এরকম রাস্তা, জঙ্গলের মধ্যে মধ্যে সব জঙ্গল, এরকম পাথর কেটে রাস্তা।
দেখো তো ওই যারা দেখ, ওই যে রাস্তা কত নিচু দেখ।
কই? হ্যাঁ চ চ উপরে চ। Welcome to Nandi hills জঙ্গল। 7টা বাজে, 7টা নাগাদ নন্দী হিলসের সিঁড়িতে এখন স্টেপ গুনছি, সিঁড়ির ধাপ কটা গুনলি কটা বল? এখানে একটা রেস্ট এরিয়া রয়েছে, রেস্ট করার জন্যে একটু রেস্ট করি। 1000 সিঁড়ি হবে। Nandi hills একদম বুক চাপা সিঁড়ি, বুক চাপা। গাইস না দাঁড়িয়ে থাকতে পারলাম না দেখানোর জন্য, খুব সুন্দর একখান ভিউ, আর পারলাম না দাঁড়িয়ে থাকতে, তাই দেখিয়ে দিলাম। এই যে Nandi hills গাইস, হ্যাঁ 90% চলে এসছি, আর 10%। গাছগুলো তো দারুণ সুন্দর। গাইস ফাইনালি নন্দী হিলসের ওপরে আমি আর সুদীপ।
বহুত কষ্টের পরে।
কেমন হাওয়াটা কেমন? তো গাইস প্রচুর হাওয়া দিচ্ছে এখানে। এখানে একটা বাস রয়েছে, কর্ণাটকা ট্যুরিজম। এখানে মনে হয় এইদিকে এইদিকে এই বাসটা মনে হয় নিচে ড্রপ করে হয়তো। তো গাইস ফাইনালি Nandi hills চলে এসছে। আমাদের দুটো সাথী আগে এসছে, ওদের আগে খুঁজতে হবে।
টিকিট বললো 20 টাকা কয়, এখানে টিকিট পার পার্সন 20 টাকা, কিন্তু আমাদের তো টিকিট নেই কাছে, দেখি যাই ঢুকতে দেয় কিনা।
ঢুকতে দেয় কিনা।
এই যে নন্দী হিলসের পার্কিং, যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন তাদের এখানে পার্কিং, পে পার্কিং, পয়সা দিয়ে রাখতে হবে, ফ্রি না। আমরা এসেছি সিঁড়ি দিয়ে, আমাদের কাছে কোনো গাড়িও নেই, আমাদের কোনো পার্কিংও লাগবে না, মস্তিতে ঘুরবো এবং দেখাবো।
এইদিকে আসলে টিকিট কেটে আসতে হবে, তো
চ ঘুরে তো আসি, যাই এখন ওপর দিয়ে। খুব সুন্দর জায়গা দিয়ে যাচ্ছে একটা। তো আমাদের নন্দী হিলসের মেন যেটা ফেমাস, যা ভিউ পয়েন্ট, ফেমাস যেটা ভিউ পয়েন্ট মনে হয় ওই সামনেই রয়েছে।
ভিউ পয়েন্ট
এই যে জঙ্গল, অনেক রেস্ট নেওয়ার জায়গা রয়েছে, পার্ক, অনেকজন বসেও আছে এখানে। তো ওখানে যাব এখন, কিন্তু আমাদের দুটো সাথী আগে এসছে, তাদের খুঁজে খুঁজে পাচ্ছি না কোথায় হারিয়ে গেছে।
ওটা মেন ভিউ পয়েন্ট।
যাই দেখি, ফোনও ধরছে না, এখানে টাওয়ারও নেই এত উপরে। দেখি যাই, দেখি কি হয়। দারুণ সুন্দর জায়গা, ভিউ একদম সাংঘাতিক। খুব সিঁড়ি বানানো রয়েছে কেটে কেটে, এরকম না বানানো থাকলেই ভালো হতো। Guys, this is Nandi hills, এই সেই ফেমাস জায়গা Nandi hills ভিউ পয়েন্ট। প্রচুর টুরিস্ট, প্রচুর। সূর্য মামার এত তেজ কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না খালি চোখে। সবাইকে বলবো ব্যাঙ্গালোরে যারাই আছেন একবার Nandi hills ভিজিট করতে, খুব সুন্দর জায়গা। জোরে হাওয়া চলছে, অনেকটাই উপরে আছি, একটা মানে মেঘের একটা পার পড়ে গেছে, এই যে আপনারা ক্যামেরার সামনে বুঝতে পারবেন মেঘের একটা পার পড়ে গেছে, অনেক উপরে রয়েছে আমাদের Nandi hills. আর এখানে ক্যামেরা ট্যামেরা একটু সাবধানে, প্রচুর বান্দর সাইডে সাইডে ঘুরছে, ফোন ক্যামেরা। ওই যে ওইদিকে দুটো পাহাড় দেখা যাচ্ছে একদম পুরো মেঘে ঢাকা। আমাদের বানর এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে। প্রচুর সেই লেভেলের হাওয়া দিচ্ছে। সকাল একদম ভোর টাইমে আসলে পারে মেঘ একদম যেটা নিচে একদম ইউটিউব ইনস্টাগ্রামে দেখা যায় সেরকম দেখা যাবে, কিন্তু আমরা প্রায় 8:30 নাগাদ পৌঁছিয়েছি, তাই অতটা সুন্দর দেখাচ্ছে না, মেঘটা দেখাচ্ছে না, তাছাড়া সবই সুন্দর। পয়েন্টের তো সেই লেভেলে ভিড়, ভাবলাম একবার উঠবো ছবি তুলবো, তো বাবা এখানকার দর্শকের টুরিস্টের ছবি তোলা হবে তবেই না আমাদের ছবি তোলার চান্স পাবো। প্রচুর লেভেলের হওয়ার ইকো একদম ক্যামেরায় আসছে। এই যে নন্দী হিলসের রিয়েল লাইফ ভিউ, যেটা ফেমাস, মেঘ পুরো দেখা যায়। এই যে এখানে নেটওয়ার্ক খুব খারাপ, নেটওয়ার্ক একদম নেই, জিরো, এয়ারটেল জিও সব জিরো।
ফোনে কিন্তু মেঘ বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ফোনে একদম মেঘ বোঝা যাচ্ছে, খালি চোখেও বোঝা যাচ্ছে একটু দূর দিয়ে। ভিউ একদম কি বলবো এক নম্বরের। হ্যাঁ কাকা ভালো, তো ভিউ আমাদের পুরো এক নম্বর যেটা বলছিলাম। আর এই যে এই ছেলেটা হারিয়ে গিয়েছিল, অনেক খোঁজে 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 খুঁজে নিয়ে আসলাম একে। আর একজন ছিল, দুইজন। তো এখানে ফটো তোলার মতো মানে সূর্যটা এমন দিক আছে না, ফটো তুললে মানে নিজেকে দেখা যাচ্ছে না, ভিউ দিকে ফটো একদম আয় না, দেখি দেখতে কি আছে। ওরে বাবা, রং রং রুট দিয়ে নামছি দিয়ে বলছে কি বলছো। সূর্যের উল্টো দিকে ভিউ দারুণ আসছে, কিন্তু যখন সূর্যের দিকে মুখ করছি কিছুই না, একদম সূর্যের দিকে ভিউ আসছে না, এত তেজ, নিজের ফটো তুলতে পারছি না, প্রচুর রোদের ঝলাস, লাইট একদম ক্যামেরাকে ঢেকে দিচ্ছে, কিন্তু উল্টো দিকে দারুণ ভিউ। তো এখানে দুটো ভিউ পয়েন্ট আছে, আগে একটা ঘুরলাম যেখানে আমরা দুজন ছিলাম, আমি আর সুদীপ, ওইদিকে একটা, আর এই যে একটা ভিউ পয়েন্ট, দুটো ভিউ পয়েন্ট মেন। আর এইদিকে হোটেলও আছে, কেউ এখানে রাত কাটাইতেও পারো এসে থেকে, ওপর থেকে হোটেলের ভিউ দেখে দুদিন ঘুরে বা একদিন ঘুরে এখানেও হোটেল ভাড়া দেওয়া হয়। আর এই যে এটা 2 নম্বর ভিউ পয়েন্ট, আর ওই যে পেছনে যেটা আমি আর সুদীপ আগে ঘুরে আসলাম ওটা হচ্ছে 1 নম্বর। আসুন এনজয় করুন, খুব সুন্দর জায়গা। তো হিলস থেকে আমরা চলে আসলাম পার্কে। তো এখানে এরকম ব্রিজ করা আছে, তো আমরা এখন সেই ব্রিজের ওপরে একটু ফটো শুট করছিলাম। আর খুব সুন্দর বড় বড় গাছ রয়েছে এখানে। এই দেখো পোজ দিচ্ছে ফটোর। এই গাছগুলো খুব বড় বড় একদম, জায়গাটা খুব সুন্দর, যা লাগছে না ও। খুব বড় বড় পুরনো গাছ রয়েছে পার্কে। তো এখন এর একটু ফটো তুলতে বলছে, তো দেখি। এই যে এখানে প্যারাগ্লাইডিং হয়, পোস্টার মারা আছে, জানি না অতটা, কিন্তু পোস্টার মারা আছে যেখানে হয়। আমরা আর যাবো না ওইদিকে। তো খুব সুন্দর, আমরা আজকে অ্যাডভেঞ্চার ট্যুর খুব নন্দী হিলসে।
তো আমাদের Nandi hills complete, tour complete. তো এখন রিটার্ন, আমরাও না, আমাদের সাথে অনেকজনই যাচ্ছি রিটার্ন,
আচ্ছা এখান থেকে এবার নিচেটা দেখিলি
কারণ টাইম এখন হয়ে গেছে প্রায় 9:30। হ্যাঁ, পার্কিংয়ে নাম ভাই, আবার সেই পার্কিংয়ে আসলাম ঘুরে। তো আমাদের Nandi hills কমপ্লিট, এবার যাবো রুম।
আদি যেগুলি
আদিযোগী না, ফোনে চার্জ নাই। আদিযোগী যাবো কিন্তু ফোনে চার্জ নাই, আর দেখানো যাবে না, ফোনে চার্জ নাই। খুব সুন্দর ভিউ। তো পার হেড 50 টাকা নিচ্ছে, পার হেড 50 টাকা, চারজনে 200 টাকা, একদম ডাউন। তাহলে এইদিকে দেখ, একদম ডাউন। তো এখন অটো আমাদের ড্রপ করলো একদম নিচে Nandi hills থেকে। ওইটা নন্দী হিল না, এটা না, ওই দিকে। তো ওই দিকে, ওই দিকে। এখন ড্রপ করলো এখানে। তো এখান থেকে এবার চলে যাব ফিরে। তো এখানেই শেষ আজকের ভিডিও, ট্যুর ভিডিও। তো সবাইকে বাই এবং টেক কেয়ার, বাই। সবাই আসুন একবার করে Nandi hills ঘুরতে, খুব সুন্দর জায়গা। Bye bye.
Tata, next ভিডিওয়ে আবার দেখা হচ্ছে বন্ধুরা।